বলো তারা রারা, ও বলো তারা রারা, ও বলো তারা রারা। রঙিন রঙিন গানে আজকে আছি কালকে নাই, হাসি গানে ফুর্তি করে যায়, হায় হায় হাসি গানে ফুর্তি করে যায়। বলো তারা রারা, ও বলো তারা রারা, ও বলো তারা রারা, তারা রারা রে। তোমার মনে রেল লাইনে চলবে প্রেমের রেলগাড়ি, আমি তোমার ইঞ্জিন তুমি আমার মালগাড়ি। তোমার মনে রেল লাইনে চলবে প্রেমের রেলগাড়ি, আমি তোমার ইঞ্জিন তুমি আমার মালগাড়ি। বলো সারা বেড়া, ও বলো সারা বেড়া, বলো সারা বেড়া, ও বলো সারা বেড়া।
আলেকজান্ডার,
Yes sir.
এই কিসের শব্দ হচ্ছিল?
এই যে বাজনা বাজাচ্ছে, 26টা মাস উপলক্ষে আমরা
কিসের বাজনা? কিসের 26শে মার্চ?
26শে মার্চ।
26শে মার্চ।
আপনি রং কথা কন কে?
আমি বলেছি?
আপনি তো বললেন।
আমি বলেছি?
না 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 না, আমি আমি আমি
কে বলেছে? স্কুলে এসে দুষ্টুমি করিস? তুই ব্রাশ করিস না?
হ্যাঁ হ্যাঁ, মধুর গন্ধ।
তোর মুখ থেকে বিশ্রী গন্ধ আসে কেন? মধু?
আগে আগে আমাদের হওয়ার সাথে সাথে মধু কিনেছে, সে মধুর গন্ধ।
কে? এদিকে আয়।
আপনারা তো ডিজিটালে হচ্ছেন, আপনাদের মুখে চিনি দিছে, মধু দিছে।
তোর মুখে কতদিন আগে?
এই
কতদিন আগে? কতদিন আগে মধু দিয়েছে?
26 27।
কতদিন আগে?
ও বাবা, এ বাবা, ও বাবা!
এই ওখানে থাক, এই দিকে আসবি না, ওইখানে থাক। বেয়াদব। এই দিকে আয়।
কলম কলস কলস। এই মিউজিক স্টেপের দিকে গোয়া দেখেন,
এই কি হয়েছে?
আমি বানান করেছি কলম কলস কলস।
বস এখানে। এই চুপ কর। এই তোমাদের সকালে পড়া হয়েছে? এই পড়া হয়েছে? এই তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
এই আপনার কথা ঢাকায় বলে 6বার পরীক্ষা দিছে।
তোমার পড়াটা বলো।
দুই
দুই সাইডে গোল গাল, মাঝখানে ফাঁক।
এই বেয়াদব মেয়ে, এই পড়া তোমাকে কে দিয়েছে?
ওই দিছে।
ও বাবা,
বেয়াদব। এই তুই ওকে পড়া দিয়েছিস?
তাহলে বড় মানে আছে।
এই তুই পেয়েছিস নাকি? হ্যাঁ বেয়াদব।
ওই আপা কইছে।
কি বলেছে?
এরা মাস্টার সাহেব দাঁড়িয়ে আছে, এনে স্কুলটা পরিদর্শন কর।
এই পড়াটা তুই কেন দিয়েছিস?
মানে আছে তো।
মানে আছে?
হ্যাঁ।
এদিকে আয়।
কি?
সুন্দর করে বল।
স্যার, আপনি কখনো জমি চাষ করছেন?
জমি অবশ্যই চাষ করেছি।
আগে আগে কি দিয়ে চাষ হতো?
কেন, লাঙ্গল, গরু।
নাঙ্গল, জোয়াল, গরু না?
গরু, হ্যাঁ।
স্যার, যখন আপনি জমি চাষ করবে যাবেন, প্রথমে গরু দুটো নিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ, অবশ্যই।
কাঠের জোয়াল দেখছেন? কাঠের জোয়াল।
অবশ্যই দেখেছি।
হ্যাঁ, দুই সাইডে গোলগাল।
জলের দুই পাশে গোলগাল, হ্যাঁ হ্যাঁ,
গোলগাল না? যখনই দুটো গরুর ঘাড়ত তুলে দিলেন, মাঝখানে ফাঁক, গরুর মাঝখানে কিন্তু ফাঁক, ফাঁক না?
ফাঁক, হ্যাঁ হ্যাঁ, ফাঁক।
নাঙ্গলের ইষ্টি আছে না, লম্বা ইস, ওই হুম্মুত করে আটকে দিয়ে খামতে ধরি থাক।
ইস।
সেই জন্য বলেছি দুই সাইডে গোলগাল, মাঝখানে ফাঁক, হুম্মুত করে আটকে দিয়ে খামতে ধরি থাক।
আচ্ছা,
না, ভুল হয়েছে স্যার, মাফ করে দেন, মাফ করে দেন আমাকে, আপনার কথা কই নাই তো।
এদিকে আয়।
I am
শোন আলেকজান্ডার, আজ কত বছর ধরে তুই একই ক্লাসে লেখাপড়া করছিস?
13 বছর, মাঝখানে 4 মাস আসি নাই ক্লাসে, এইটাই
13 বছর। 13 বছর থেকে 4 মাস শুধু আসিস নি। কেন যেন আসিস নি?
আসি নাই,
কেন? অসুস্থ ছিলি,
আমার মনটা ভাঙ্গে গেছিল।
মন ভেঙে গিয়েছিল,
ও ঝালাই দিছি মধুপুর নিয়ে যা।
তাই নাকি? আচ্ছা, মনটা কেন ভেঙেছিল বাবা তোমার?
ও যে বুঝেন না,
হ্যাঁ, এদিকে আয়। আসলে তোর মন ভেঙেছিল, সেই মন আবার জোরে লেগেছে, তাই তো? হ্যাঁ, বস এখানে বস।
এসে ঝালাই দিয়ে।
মাস্টার সাহেব স্কুলে আছেন? মাস্টার সাহেব
আলেকজান্ডার দেখ তো কে আসে।
ওমা মাসিমা আছে রে, মাসিমা নমস্কার।
আরে মাসি হঠাৎ কি মনে করে আমার স্কুলে?
আরে কি?
আপনার স্কুলে এসেছি রহিমকে ভর্তি করতে।
রহিম, এই ছেলেটি তোমার কি লাগে?